হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আশরাফুল জাহিদ, আমি একজন ফ্রিল্যান্সার এবং পাশাপাশি এই Engineer.Asraful Zahid YouTube চ্যানেলের ওনার। আপনাদেরকে আজকে আমি মোবাইলের মাধ্যমে কীভাবে Canva দ্বারা ডিজাইন করে ফাইবার অথবা আপওয়ার্ক থেকে ইনকাম করা যায় তাই দেখাবো। চলুন তাহলে ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে শুরু করি।
বন্ধুরা তাহলে চলুন দেরি না করে এখনই চলে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যাপসটি ক্যানভাতে। আমরা Canva করার জন্য আমরা চলে যাব হচ্ছে আমাদের গুগলের যে ক্রোম ব্রাউজার আছে অথবা আমাদের যে প্লে স্টোর অ্যাপসটি আছে মোবাইলের, আমরা প্লে স্টোর অ্যাপসে চলে যাচ্ছি। প্লে স্টোর অ্যাপস থেকে আমরা ক্যানভাটা আমরা ডাউনলোড নিয়ে নিব। এখানে যে আমরা যদি Canva লিখি, নিয়ে দেখেন আমার এখানে অলরেডি ইনস্টল দেওয়া আছে, যার কারণে এ করছে আমার শুধু আপডেট চাচ্ছে। আপনারা ইনস্টল দিয়ে নেবেন, আর যাদের আছে তারা শুধু আপডেট দিয়ে দিবেন। আমি আপডেট দিয়ে দিলাম। বন্ধুরা আপডেট হয়ে গেল। এখন আমরা ওপেন করে নিচ্ছি, ক্যানভাটা ওপেন করে নিলাম। এখন আমরা এই ক্যানভাতে একটা ডিজাইন করব, গ্রাফিক ডিজাইন। আমরা যে ডিজাইনটা করার পরে দেখেন আমরা এখানে যে সার্চ বক্সে আমরা লিখতেছি, ধরেন Canva open হয়ে যাওয়ার পরে সার্চ বক্সে লিখতেছি, দেখেন লিখতেছি হচ্ছে প্রোডাক্ট মোকআপ। দেখেন আমার এখানে একর আছে, একটু দেখেন PRODUCT MOCKUP product mockup. আমরা এটাতে একটা ক্লিক করে নিলাম। দেখেন চলে আসছে প্রোডাক্ট মোকআপে। দেখেন এদিকে দেখেন আপনার ব্র্যান্ডের যে প্রোডাক্টের যে আপনাদের একটা লোগো ডিজাইন এগুলো আছে, আমরা সেটা নিয়ে একটু আজকে কাজ করতে চাচ্ছি। ধরেন একটা ক্লায়েন্ট আমাকে কাজ দিয়েছে, ধরেন আমি এটাকে নিচ্ছি যে তাদের একটি স্কিন কেয়ার অথবা যাই বলেন স্কিনের যে এই আপনার মুখের ব্রাইটনেস বাড়ানোর জন্য যে ক্রিমগুলো আছে সেটাকে বলছে আমাকে একটা ডিজাইন করে এরকমভাবে সিস্টেম করে একটা লোগো আমাদের বানিয়ে দিতে, ওদের কোম্পানির ওরা একটা লোগো আমাকে দিয়ে দিবে, বা যদি লোগো না দিয়ে থাকে তাহলে আমরা লোগোটা নিয়ে নেব। দেখেন এখানে লেখা আছে এই যে রেকেট আছে, আমরা এটার উপর একটু কাজ করতেছি। দেখেন প্রথমে আমরা এই যে লোগোটার উপর একটা ক্লিক করব। লোগোটার উপর ক্লিক করে একটা জিনিস মনে রাখবেন, যদি আমাদের এখানে লোগোটা চেঞ্জ করতে হয়, যদি ওরা ওদের কোম্পানির কোনো লোগো না দিয়ে থাকে, তো আমাকে যদি লোগো বানিয়ে নিতে বলে তাহলে আমরা এখান থেকে একটা লোগো সুন্দর করে দিয়ে দেবো। যেহেতু এটা আমরা স্কিন কেয়ারের কাজ করি। এখন যখন আমরা ডিজাইনটা করবো লোগোটা নেওয়ার জন্য দেখেন আমরা এখানে নিচে দেখেন এলিমেন্টস অপশনটা আছে, এটি মোবাইলের মাধ্যমে দেখাচ্ছি। আপনারা চাইলে আপনাদের কম্পিউটার থেকে করতে পারেন, ল্যাপটপ থেকে করতে পারেন। যারা ফ্রিল্যান্সিং করতে আগ্রহী, অনলাইন থেকে ইনকাম করতে চান, তারা আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। দেখেন এলিমেন্টসে আমরা যে এলিমেন্টসে ক্লিক করব, দেখেন এলিমেন্টসে ক্লিক করার পরে যেহেতু আমরা এখানে স্কিন কেয়ার নিয়ে বা মুখের সৌন্দর্য নিয়ে যে কোনো একটা এ করবো, তাহলে আমরা দেখেন স্কিনের যেগুলো আছে, ধরেন এই লোগোগুলো এখান থেকে আমরা একটা লোগো নেবো। এখানে আমরা সার্চ দিয়ে দিচ্ছি, ধরেন ফেস ওয়াশের সার্চটা দিয়ে দিচ্ছি, ধরেন যেহেতু মুখের ফেস ওয়াশ আমরা এটা ক্লিক করে দিলাম। এখন ফেস ওয়াশে ক্লিক করার পর আমরা যাবো এখানে গ্রাফিক্স, আমরা গ্রাফিক্সে ক্লিক করব। এখানে গ্রাফিক্সে ক্লিক করার পরে এরকমভাবে আসছে যে আমাদের মানে এক একটা ডিজাইন এক একটা লোগো এরকম করে দেওয়া আছে। এখান থেকে চাচ্ছি আমি যেহেতু মানে মুখের, তাহলে আমরা এই যে লোগোটা নিচ্ছি এটা মোটামুটি ইউনিক বোঝা যাচ্ছে। আমি এটাতে একটা ক্লিক করে দিলাম, এখানে এটা এখানে চলে আসছে। আমরা এটাকে ডিলিট করে দেবো। এটাকে আমরা ডিলিট করে দিয়ে এই লোগোটাকে আমরা এটার উপরে বসিয়ে দিচ্ছি। লোগোটা একটু বড় হয়ে গেছে, আমরা হালকা করে এখানে চাপ দিয়ে ছোট করে এটা এখানে বসিয়ে দিলাম। এখন এই লোগোটাকে আমরা আবার এটার উপর বসাতে হবে। মানে এটাকে আমরা কি করি, যে এখানে দেখতে পাচ্ছি যে ডুপ্লিকেট যে প্লাস এটা আছে, এটা ডুপ্লিকেট এখানে চাপ দিলে ডুপ্লিকেট হয়ে গেছে। দেখেন এখন এটাকে আমি এই লোগোটাকে এখান থেকে ডিলিট করে দিচ্ছি। এখন এটাকে এটার উপর বসিয়ে এটাকে আমি হালকা করে একটু ছোট করে দিচ্ছি। একটা কথা মনে রাখবেন, ক্লায়েন্ট আপনাকে যেভাবে ডিজাইন করতে বলবে আপনার সেভাবে ডিজাইনটা করবেন। এখন বিষয়টা হচ্ছে যদি ওরা ওদের কোম্পানি কোনো লোগো দিয়ে থাকে আপনাদের কোম্পানি, সেই লোগোটাকে আপনাকে এখানে ইউজ করতে হবে। আর লোগো না দিয়ে থাকে যে আপনাকে লোগো তৈরি করে নিতে বলে, আপনি সেখান থেকে তৈরি করে নিয়ে এখানে আপনার বসাই দিবেন। দেখেন এখন বিষয়টা হচ্ছে এখানে কিছু লেখা চেঞ্জ করতেন, ধরুন ফর ড্রাই স্কিন এটা রাখিয়ে দিলেন। এখন হচ্ছে এখানে আপনি ওদের কোম্পানির যে নামটা আছে বা এই ফেস ওয়াশের যে নামটি থাকবে সেই নামটি এখানে বসাই দিবেন। আমি চাচ্ছি এখানে একটি সুন্দর নাম দিয়ে দিতে, আমি এখানে বিউটি দিয়ে দিলাম, বিউটি স্কিন কেয়ার দিয়ে দিলাম। ধরেন আমরা এখানে বিউটি স্কিন কেয়ার নামটি দিয়ে দিলাম। এখানে 100 ml আছে, আমরা 100 ml রেখে দিলাম। বা আপনি চাইলে এখান থেকে ওদের প্রোডাক্টের যে যা কম বেশি থাকবে সেটা আপনি এখানে লিখে দেবেন। যাই হোক, এই সেম লেখাটি এখানে আমাদের লিখতে হবে। এখানে চাপ দিয়ে আমরা আবার ডুপ্লিকেট করে নিলাম। এখানে এটাকে ডিলিট করে দিচ্ছি আমি, এটাকে টেনে এখানে নিয়ে যাচ্ছি, এখানে বসে দিলাম। এখানে 50 ml আছে, এটাকে আপনি ছোট প্যাকেজ যেহেতু 50 ml রেখে দিলেন। এখন বিষয়টা হচ্ছে মোটামুটি এটার কাজ শেষ। এরপর যদি ওই আপনার ক্লায়েন্ট আরও কিছু বলে, এখানে আপনারা চাইলে কিছু তারিখ বা আপনাদের কোম্পানির যে নেমটি আছে, ধরেন এখানে লিখে দিলাম আপনার, এটাকে ডুপ্লিকেট করে এখানে লিখে দিচ্ছি, ধরেন প্রোডাক্ট অফ হার্বাল লিখে দিলাম। এখন বিষয়টা হচ্ছে এটাকে আমি একটু নিচের দিক সরিয়ে দিচ্ছি, ধরেন এটাকে আবার ডুপ্লিকেট করে এখানে আমরা বসাই দিচ্ছি। জাস্ট এখন মোটামুটি একটা ইউনিক দেখা যাচ্ছে। আপনি এইভাবে আপনাদের ডিজাইনটা করে নেবেন। আপনার এই শুধু এই প্রোডাক্টের ডিজাইনগুলো না, অন্য যে কোনো ডিজাইন আপনার দিলে এরকমভাবে আপনারা করে নেবেন। একটা বিষয় হচ্ছে যদি আপনারা Canva use করেন, প্রিমিয়াম আছে, আপনারা সেখান থেকে প্রিমিয়ামটা কিনে নেবেন। যদি আপনারা প্রফেশনালি আপনারা ফ্রিল্যান্সিং শুরু করে দেন, তাহলে আপনার জন্য যে কোনো ডিজাইন আপনারা এখান থেকে করে নিতে পারবেন। যাই হোক, এখন মোটামুটি কাজ শেষ, আমরা এটাকে সেভ দিয়ে দেবো। আমরা এখানে যে তীর চিহ্নটা নিচের দিকে দেখতে পাচ্ছেন, সেটাতে আমরা ক্লিক করে দিলে এটা আস্তে আস্তে সেভ হয়ে যাচ্ছে। এখানে এটা আমার সেভ করা শেষ। এখন আমি আপনাদের গ্যালারিতে দেখা যাচ্ছে আসলে এটা কীরকম দেখা যাচ্ছে। দেন আমি চলে যাচ্ছি গ্যালারিতে। এখানে আমি এটাকে লোগো ডিজাইন করছি, দেখেন মোটামুটি একটা ভালো ইউনিক হয়েছে। এখন বিষয়টা হচ্ছে আপনারা এখন ডিজাইনটা করা শেষ। এখন আপনারা দেখেন ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজার থেকে আপনারা যাবেন ফাইবার বা আপওয়ার্ক, যেখানে আপনার গিগ আপলোড করে যেখান থেকে আপনি বাইরের কাছ থেকে অর্ডারটা নেবেন, সেখানে একটা সার্চ দিয়ে দেখেন ডিজাইনটা কীরকম। ফাইবারে গেলাম, ধরেন দেখেন ফাইবারের প্রোডাক্ট যাওয়ার পরে দেখেন আপনার সার্চ দেখেন বিউটি প্রোডাক্ট লিখে সার্চ দিয়ে দেখেন, এই দেখেন বিউটি প্রোডাক্ট লিখে সার্চ দেওয়ার পরে এরকম করে আসছেন। এই আইডিগুলা বিউটি প্রোডাক্টের বিষয়গুলো নিয়ে কাজ করতেছে। দেখেন যে অ্যালেক্স এক একটা কাজের জন্য সে দেখেন এটাতে দেখেন ওই $10 করে নিচ্ছে, এখানে দেখেন $10 করে নিচ্ছে, এখানে দেখেন $200, এটাতে দেখেন আছে হলো $10। একটা জিনিস মনে রাখবেন, যদি আপনারা প্রোডাক্টগুলো ডিজাইন করেন, যদি আপনারা রেট কম রাখেন, দেখেন এখানে $10 দেওয়া আছে, যদি আপনি চান যে আমি এখানে $3, $4, $5 লিখবো, তাহলে আপনার জন্য কি সমস্যাটা হবে সেটা একটু বলে রাখছি।
আপনারা যখন এটাকে $5 মনে লিখবেন তখন ক্লায়েন্ট ভাববে, যখন আপনার আইডিটা ঘুরে দেখবে ক্লায়েন্ট ভাববে যে $5 হয়তো বা সে নতুন বা বিষয়টা অন্যরকম হয়তো বা কাজটা কম জানে, কিন্তু যে $10 বা এখানে $15 লেখা আছে ও তারটা দেখে ভাববে যে এই তো কাজের মানটা ভালো হবে, যার কারণে রেটটা সে বেশি নিচ্ছে। তখন প্রথম সে এইগুলাতে একটু ক্লিক করে দেখবে এবং তাদের সাথে সে কথা বলে নিবে আগে। তাই আপনারা এটা যখন গিগ আপলোড করেন ফাইবার বা আপওয়ার্কে, তখন আপনি সেটাকে একটু মনোযোগ দিয়ে বুঝে নেবেন যে আসলে কত ডলার দিলে মোটামুটি একটা ইউনিক হবে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। যদি বিষয়টি বুঝতে থাকেন এবং ফ্রিল্যান্সিংয়ে আপনার কেরিয়ার গড়তে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলের সাথে থাকবেন এবং আমার এই ভিডিওটিকে লাইক দিয়ে সুন্দর একটি মন্তব্য করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।